আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি কোনো কাজের টপিক নিয়ে না, আজকে আমি কথা বলবো যারা উমরাতে আসবেন ফ্যামিলি নিয়ে, এবং পূর্বে কখনো আপনি সৌদি আরবে কখনো আসেননি, কিন্তু আপনার ইচ্ছে মক্কা মদিনা ট্রাভেলস করা ফ্যামিলি নিয়ে বা সপরিবারে, তো সেক্ষেত্রে আপনি কিভাবে আসবেন এবং গ্রুপ ছাড়া আপনি কিভাবে এসে মক্কা মদিনাতে ট্রাভেলস করবেন, কিভাবে থাকবেন, কোথায় থাকবেন, কিভাবে চলাফেরা করলে আপনাদের একটু খরচ কম হবে, কিভাবে একটু সাশ্রয়ী হবেন আপনি, এটা আমি আপনাকে আজকে ভিডিওর মধ্যে বলে দিব। করতেছি যারা উমরাতে আসবেন, অনেকেই আছে জানেন না, আর আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি আজকে যে কথাগুলো বলবো এই কথাগুলো কোনো এজেন্সি আপনাকে কখনো পরামর্শ দিবে না, আর কখনো বলেও নি হয়তো। কেননা এই কথাগুলো বললে তাদের ট্রাভেল এজেন্সিগুলো চালানো কঠিন হয়ে দাঁড়াবে, ওরা ওদের ব্যবসা কন্টিনিউ করতে পারবে না। আমি তাই এমন আজকে কিছু সত্যি কথা বলবো যেটা পূর্বে হয়তো আপনাকে কেউ বলেনি। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। যারা উমরাতে আসবেন, গ্রুপে আসেন অনেকেই, আমি আমি নিজেও দেখেছি আমার গ্রাম থেকে অনেকে এসেছে উমরাতে, গ্রুপে এসেছে। ওনারা চাইলেই কিন্তু সিঙ্গেল এসে খুব কম খরচে উমরা সফরটা কমপ্লিট করে যেতে পারতো, কিন্তু ওনারা গ্রুপে আসে। গ্রুপে আসার একটাই সেফটি, একটাই খালি ফায়দা, সেটা হলো যে গ্রুপে আসলে আপনি গ্রুপের সবার সাথে মিলে ঝিলে থাকতে পারলেন আর মিলে ঝিলে চলে যেতে পারলেন, আর এবং আপনি সেফ থাকতে পারলেন এতটুকু। কিন্তু এইটুকুর জন্য আপনাকে ডাবল টাকা খরচ করতে হচ্ছে। আপনি চাইলে খুব কম খরচে আপনি উমরাতে এসে উমরা করে যেতে পারবেন, সৌদিতে এসে উমরা করে যেতে পারবেন। আর যদি ফ্যামিলি থাকে, ফ্যামিলি সহকারে আপনি সিঙ্গেলে, ফ্যামিলির সদস্য যদি থাকে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন যদি উমরাতে আসতে চান, সেক্ষেত্রে আপনি গ্রুপে না এসে সিঙ্গেলে আসবেন। আপনারা শুধু এজেন্সির থেকে ভিসা করে নেবেন, ষোলো হাজার সতেরো হাজার টাকা হলে ভিসা করে দেয়। তো আপনি প্রথমে ভিসা করে নেবেন, ভিসা করে নিয়ে আপনার প্রথম কাজ ভিসা করে নেওয়া, দ্বিতীয় কাজ সদস্য কতজন, ভিসা পাঁচজন হলে পাঁচজনের ভিসা করে নেবেন, তিনজন হলে তিনজনের ভিসা করে নেবেন। ভিসা খরচ বাবদ আপনার আসবে পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকা। আর আপনি টিকিট কাটবেন ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার ভেতরে টিকিট মিলবে। যে এজেন্সির থেকে ভিসা করে নেবেন সেই এজেন্সির মাধ্যমে টিকিট কেটে নেবেন না, অন্য এজেন্সি ধরবেন। দশটা এজেন্সি থেকে একটা এজেন্সি থেকে টিকিট কাটবেন কম খরচের ভেতরে। ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা হলে যাওয়া এবং আসার টিকিট হবে। একটা হয়তো ট্রানজিট হতে পারে, ট্রানজিট হলে কোনো সমস্যা নেই, কারণ ট্রানজিট এমন আহামরি কিছু না। ট্রানজিট হলে আপনি যেখান থেকে উঠবেন, যে এয়ারপোর্ট থেকে উঠবেন, ওই এয়ারপোর্ট থেকে অন্য একটা এয়ারপোর্ট বা অন্য কোনো একটা দেশের এয়ারপোর্টে হয়তো আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা হয়তো বা ওইখানে ট্রানজিট করাবে। ওইখানে আমি মনে করি ট্রানজিটে বেটার, কারণ ডাইরেক্ট আসলে আপনি ছয় থেকে সাত ঘন্টায় আসবেন, সময় কম লাগবে, পার্থক্য এতটুকুই। ট্রানজিটে আসলে সময় একটু বেশি লাগে, দশ থেকে বারো ঘন্টা, অনেক সময় পনেরো ঘন্টা লাগে। পার্থক্য হলো ট্রানজিটে আসলে আপনি অন্য একটা এয়ারপোর্টে নামাবে দুই থেকে তিন ঘন্টা, সেখানে আপনি দুই তিন ঘন্টা একটু ঘোরাঘুরি করবেন, সময় কাটাবেন দুই তিন ঘন্টা, এটা আপনার জন্য ভালো হবে এবং আপনি নতুন একটা জায়গা দেখতে পারলেন। ট্রানজিটে আসলে আপনার এই এই সুযোগটা মিলবে। তো ট্রানজিটের বিষয় আপনার টিকিট বাবদ যদি একজন আসেন, একা আসেন, টিকিট পঁয়ষট্টি হাজার, ভিসা ষোলো থেকে সতেরো হাজার, গড়ে আপনার দাঁড়াবে আশি হাজার টাকার মতো, আশি থেকে বিরাশি বা পঁচাশি হাজার টাকা। আর আপনি মক্কায় থাকবেন সাত দিন। যদি সিঙ্গেলে আসেন, আমি আপনাকে বলি হারামের পাশে অনেক বাঙালি আছে, হারামের পাশে অনেক বাঙালি আছে। আপনি সিঙ্গেলে এসে বাঙালিদের সাথে পরিচিত হবেন, কথা বলবেন যে ভাই আমার একটা সিট লাগবে, নো রুম, রুম না সিট লাগবে। বাঙালি অনেক আছে, এক রুমে দুইজন থাকে, তিনজন থাকে, ওই রকম রুমে আপনি একা চাইলে থাকতে পারবেন। তো একা থাকতে গেলে আপনার দৈনিক দশ টাকা করে খরচ দিতে হবে, দশ টাকা করে আপনার সিট বিল দিতে হবে। আমি ধরেন আমি সাত দিন থাকবো মক্কাতে, তা সাত দিন থাকার জন্য আমাকে নিশ্চয়ই একটা পার্মানেন্ট রুম দরকার বা একটা সিট দরকার পার্মানেন্ট। আমি একটা বাঙালি ভাইয়ের সাথে পরিচিত হবো, বাঙালি প্রচুর বাঙালি আছে এখানে, এখানে কাজ করে, আমাদের মতো লোক অনেক কাজ করে হারামের আশেপাশে। তো বাঙালি ধরে সিট কনফার্ম করবেন, সাত দিন যদি মক্কাতে থাকেন, সাত দিনের সিটের বিল যা আসবে আপনি একসাথে দিয়ে দিবেন। সাত দিন আপনি মক্কায় কন্টিনিউ করবেন। খাবেন কোথায়? খাওয়ার জন্য হারামের ভেতরে ফ্রি খাবার দেয়। আমার অনেকগুলো ভিডিওতে আমি হারামের ভেতরে ফ্রি খাবার দেয় যে জায়গাটায়, সে জায়গাটার ভিডিও অনেকগুলো ভিডিওর মধ্যে আমি দেখিয়েছি। আর আপনি যদি ফ্রি খাবারগুলো আপনার পছন্দ না হয় বা আপনার জন্য আপনি খেতে না পারেন, সেক্ষেত্রে আপনি বাঙালি হোটেলে যাবেন। বাঙালি হোটেলে গিয়ে আপনি চুক্তি করবেন, ভাই আমি সাত দিন খাবো দুই বেলা করে, সকালে এসে নাস্তা করে যাব, রাতে এসে খাবার খেয়ে যাব, দুই বেলা করে খাবো, আমি কত করে দিতে হবে, তো তার সাথে আপনি চুক্তি করে নেবেন। আমার ধারণা দুই বেলা করে খেলে আপনি দৈনিক পনেরো থেকে আঠারো টাকা করে নেবে দৈনিক, বুঝতে পেরেছেন? অথচ আপনি যদি চুক্তি করে না খান, যদি বলেন যে আমি সিট নিচ্ছি কম টাকার ভেতরে, আমি যে কোনো হোটেল থেকে খাবো, তো সেক্ষেত্রে আপনার একবেলার খাবার খেতে গেলে ষোলো থেকে সতেরো টাকা লাগবে এক বেলা খেতে গেলে। আর আপনি যদি চুক্তি করে নেন যে ভাই আমি সাত দিন এখানে থাকবো, আমি দুই বেলা করে খাবো, সকালে একবার নাস্তা করে যাবো, রাতে এক ভাত খেয়ে যাবো, কত টাকা করে দিতে হবে, আমি সাত দিন খাবো, কারণ আমি সাত দিনের পেমেন্ট একসাথে পেমেন্ট করবো, তো সেক্ষেত্রে তখন একটা চুক্তিবদ্ধ হলেন তার সাথে, সেক্ষেত্রে আপনি পনেরো থেকে আঠারো টাকা করে নেবে দৈনিক, তো আপনি সাত দিন থাকলে যা আসবে আর কি। তো আমার ধারণা মতে, আমার জ্ঞানে যতটুকু বলে, সাত দিনে আপনি খাওয়া থাকা মিলে বাংলার টাকায় ছয় হাজার টাকার মতো খরচ পড়বে সাত দিন মক্কায়। মক্কায় সাত দিন থাকবেন, বুঝতে পারছেন আমার কথা? সাত দিন মক্কায় থাকবেন, খাবেন, সাত দিনে আপনি যত খুশি ততবার তাওয়াফ করবেন, উমরা করবেন, কোনো ব্যাপার না। আপনার মাত্র ছয় হাজার টাকা খরচ হবে বাংলার, সৌদি আরবের দুইশো রিয়াল, দুইশো রিয়ালেরও কম। ওকে, এটা সাত দিন মক্কারটা গেল। দ্বিতীয় হচ্ছে যে আপনি মদিনায়, মদিনায় গিয়ে আপনি সাত দিন থাকবেন, same process, same process, same hotel সিস্টেমটা আপনি এভাবে খাবার কন্ট্যাক্ট করবেন, সেম এরকম করে রুম খুঁজবেন, সিট খুঁজবেন। এটা সিঙ্গেলের জন্য। যদি আপনি পরিবার নিয়ে আসেন, পরিবার নিয়ে আসলে যেমন ধরেন আমি আমার আমাকে দিয়ে বুঝাই, যেমন ধরেন আমি আমার স্ত্রী, আমার সন্তান বা আমার মা বা আমার বাবাকে আমি সাথে নিয়ে উমরাতে আসবো। আমাদের ফ্যামিলিতে বা চারজন বা পাঁচজন, আমি পাঁচজন মিলে উমরাতে আসবো। আমি এজেন্সির দ্বারা ভিসা করে নিয়েছি, এখন টিকিটও কেটেছি সবার। হ্যাঁ, এখন আমি মক্কায় এসে থাকবো কোথায়? দেখেন ভাই, মক্কায় থাকার জায়গার অভাব নেই। যদি আপনার আউট সেন্স থাকে, মাথায় কমন সেন্স থাকে, মানুষের সাথে কথা বলার ধৈর্যতা থাকে, আপনি আপনার ফ্যামিলিকে প্রথমবার যখন আসবেন, প্রথমে একটু খরচ বেশি হয় প্রথম রাতের জন্য, কারণ আপনি হুট করে এসে পাবেন না। প্রথমবার এসে আপনি হয়তো বা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ হবে এক রুম এক রাতের জন্য, এক রাত বলতে চব্বিশ ঘন্টার জন্য একটা রুম নিয়ে আপনি প্রথম রাতটা একটু বেশি খরচ দিয়ে থাকবেন। এরপরে আপনি আশেপাশে বাঙালি খুঁজবেন, বাঙালি খুঁজে বাঙালির সাথে পরিচিত হয়ে তারপরে ওইরকম বলবেন যে ভাই আমার রুম লাগবে সাত দিনের জন্য, আমি আমার ফ্যামিলি নিয়ে সাত দিন থাকবো, আমার ফ্যামিলির সদস্য আছে চারজন বা পাঁচজন, ফ্যামিলি নিয়ে সাত দিন থাকবো, সাত দিনের জন্য কত টাকা দিতে হবে? একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি সিঙ্গেল রুম নিয়ে মানে একটা রুম নিয়ে এক রাতের জন্য থাকেন, পঞ্চাশ থেকে ষাট বা সত্তর টাকা খরচ হতে পারে। আবার শুক্রবার বা বৃহস্পতিবার হলে তো আপনাকে একশো বিশ টাকা, মানে একশোর উপরে তখন হিসাব করতে হবে, একশো রিয়ালের উপরে শুক্রবার বৃহস্পতিবার হলে। সেক্ষেত্রে আপনি যদি এক সপ্তাহ একসাথে চুক্তি করে থাকেন যে ভাই আমি এক সপ্তাহ আমার ফ্যামিলি নিয়ে থাকবো মক্কাতে, আপনি কত টাকা নেবেন, ঠিক আছে? তো আপনি এক সপ্তাহ যদি এক একটা রুম নিয়ে থাকেন, সেক্ষেত্রে তার সাথে চুক্তিবদ্ধ করে আপনি দৈনিক আপনি নিজে হিসাব করবেন, যেহেতু আপনার চারজন লোক আছেন, একটা রুমের খরচ, একটা রুম কিন্তু বারোশো এক হাজার রিয়াল ভাড়া, মাসিক ভাড়া। অনেক সময় অনেক রুম যেগুলো একটু ভিআইপি রুম, সেগুলোর ভাড়া পনেরোশো ষোলোশো টাকা। আপনার এমন একটা রুম দেখতে হবে যে রুমটা সাত দিন থাকলে দুশো টাকা থাকতে পারবেন, ঠিক আছে? সাত দিন থাকবেন, দুশো টাকা থাকতে পারবেন, এইরকম রুম আপনাকে দেখতে হবে, খুঁজতে হবে, ঠিক আছে? তো প্রথম রাত এসে একটু বেশি দাম দিয়ে একটা রাত থাকবেন, এরপরে একটু বাইরে হাঁটাহাঁটি করবেন, বাঙালি খুঁজবেন, বিশেষ করে হোটেল দেশ হোটেলগুলো আছে না, হোটেলগুলোর সামনে যাবেন, বাঙালি পাবেন, বাঙালিদের সাথে কথা বলবেন, ভাই আমার সাত দিনের জন্য একটা রুম লাগবে, কত খরচ পড়বে, এবং রুম আমাকে দেখান যদি থাকে, রুম দেখাবে, রুম দেখে রুমের উপর ডিপেন্ড করে আপনি দাম বলবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন দেড়শোর উপরে বলবেন না, দেড়শো, একশো আশি, হাইশো দুইশো, এর উপরে যাবেন না সাত দিন, ঠিক আছে? রুমের বিষয়টা সেম, ফ্যামিলি নিয়ে যদি আসেন খাবারের জন্য সেমভাবেই আপনি হোটেল চুক্তি করবেন যে আমার পাঁচজন সদস্য আছি, আমরা এভাবে খাবো। আর যদি মনে করেন রান্না করে খাওয়া পসিবল হয়, তাহলে চেষ্টা করবেন রান্না করে খাইতে, কারণ একটা কারেন্টের চুলা পনেরো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? পনেরো টাকা একটা কারেন্টের চুলা। আর খাবারের সামগ্রী বাজারঘাট আপনি এখানে পেয়ে যাবেন, কম কম করে বাজার করে রান্না করে খেলে খুব সাশ্রয় হবে। যদি রান্না করে খাওয়া পসিবল মনে না করেন তাহলে হোটেলে চুক্তি করে খাবেন, ফ্যামিলির চারজন পাঁচজন যে কয়জন সদস্য সমস্যা নেই, হোটেলে চুক্তি করে খাবেন। একটা জিনিস মাথায় রাখবেন, চুক্তি করে খেলে সব সময় আপনার জন্য বেটার হবে।
সেটা হোক সিঙ্গেল হোক ফ্যামিলি, সেম জিনিসটা আপনি মদিনাতে অ্যাপ্লাই করবেন। এবং আশা করি আপনি যদি গ্রুপে এসে পাঁচজন মানুষ বা ছয়জন মানুষ আপনি গ্রুপে এসে যদি আপনার খরচ পড়তো আট থেকে দশ লাখ টাকা উমরাতে, কিন্তু আপনি এভাবে এসে নিজে নিজে এসে ফ্যামিলি নিয়ে গ্রুপ ছাড়া এসে আপনি এইখানে এভাবে চলে আমি আমি মনে করি দুই লাখ টাকা স্যাক্রিফাইস হবে তখন। সিঙ্গেল যদি আপনি একা আসেন বা আপনার স্ত্রীকে নিয়ে আসেন, সেম প্রসেসটা অ্যাপ্লাই করবেন, আমি মনে করি মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনার স্যাক্রিফাইস হবে। সিঙ্গেলে যদি আপনি আসেন তাহলে আমি মনে করবো এভাবে করলে মিনিমাম বিশ হাজার টাকা আপনার সাশ্রয় হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি আপনি আমার কথাগুলো, অনেক সময় অনেক কথা আছে আমি হয়তো আপনাকে বুঝাই বলতে বলতে পারি নাই, আপনি যদি না বুঝে থাকেন আমাকে কমেন্টের অপশন অপশনটা চালু আছে, আপনি আমাকে কমেন্টে আপনার প্রশ্নগুলো করতে পারেন, আমি অবশ্যই জবাব দিব। আর এইরকম ভিডিও এইরকম ভিডিও যদি আরও পেতে চান, আমি অনেক সময় কাজের নিউজ দিয়ে থাকি, হারামের আশেপাশে কাজ অথবা মাজরার কাজ বা হোটেলের কাজের অনেক সময় অনেক ভিডিও করে থাকি। যদি এইরকম নিউজ পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।